অতিরিক্ত কোনো বাড়তি ঝামেলা ছাড়াই একদম সহজ উপায় বিরিয়ানি তৈরি করে দেখাবো। যখন হাতে একদমই কম সময় থাকে এবং বিরিয়ানি খেতে ইচ্ছে করে, আমি ঠিক এভাবেই একদম সহজ উপায়ে বিরিয়ানি তৈরি করে নিই। আজকে আমি আপনাদের সাথে বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আমি 1 কেজি চালের বিরিয়ানি তৈরি করব, তার জন্য 2.5 কেজি গরুর গোশ নিয়ে নিয়েছি এবং গোশটাকে আমি ঠিক এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এখন গোশগুলোকে ম্যারিনেট করে নিব। আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ রসুন পেস্ট, 4 টেবিল চামচ আদা পেস্ট এবং 4 টেবিল চামচ টক দই। এরপরে কাজু বাদাম, পেস্তা বাদাম এবং পোস্ত দানা একসাথে মিক্সড করে বেটে নিয়েছি, 2 টেবিল চামচ দিয়ে দিলাম। 2 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 2 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এবং 2 টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। 2 চা চামচ মরিচ গুঁড়া, 2 চা চামচ গরম মশলার গুঁড়া এবং 2 চা চামচ লবণ অ্যাড করেছি। এখানে যে বিরিয়ানি মশলাটা অ্যাড করেছি এটাতে কিন্তু বেশ পরিমাণ ঝাল এবং লবণ আছে, তো সেই হিসাব করেই আমি বাকি মশলাগুলো অ্যাড করেছি। আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং কিছু শুকনো গরম মশলাও দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। এখন আমি এই গোশটাকে 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা চাইলে ওভারনাইটও রেখে দিতে পারবেন। 2 ঘন্টা হয়ে গেছে, আমরা এখন গোশটাকে রান্না করব। গোশ রান্নার আগে আমি কি করব, আলু ভেজে নেব এবং পেঁয়াজ বেরেস্তা করে নেব। আলুটাতে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া এবং 2 চা চামচ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি হাফ কাপ তেল দিয়ে তাতে পেঁয়াজটাকে প্রথমে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে চুলার জালটা প্রথমে বাড়িয়ে দিয়েছি, পরবর্তীতে একদম মিডিয়াম টু লো হিটে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। এই তো একটু বাদামি হয়ে আসছে। এখন কিন্তু চুলার জালটা একদম লোতে করে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি। এভাবে তেল ঝরিয়ে পেঁয়াজটাকে অবশ্যই টিস্যুর উপরে রাখতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজ নরম হয়ে যায়, মুচমুচে থাকে না। ওই তেলের ভিতরে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি ঢাকনাটা দিয়ে বেশ ভালোভাবেই সিদ্ধ করে নিয়েছি, প্রায় 90% আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের ভিতরে কি করব, প্রথমেই গোশটা দেওয়ার আগে পেঁয়াজ দিতে হবে। আমি পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, তো আপনারা কি করবেন, এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তারপরে আপনারা গোশটা দিয়ে গোশটাকে কষিয়ে নেবেন। আমি এখন সেই কাজটাই করছি। আমি গোশটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের মশলাগুলো কাঁচা, সো আমাদেরকে অবশ্যই গোশটাকে একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলাগুলো খুব ভালোভাবে কষে যায় এবং মশলা দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
আমি অনেকটা সময় নিয়ে প্রায় 15-20 মিনিট ধরে মশলার গোশটাকে কষিয়ে নিয়েছি। আর গোশটা কষানোর পরে এখনও গোশটা সিদ্ধ হয়নি। তো আমি এ পর্যায়ে কী করেছি, আমি যেহেতু পেঁয়াজ দিয়েছিলাম না, তো এখন আমি পেঁয়াজটা অ্যাড করে দিলাম এবং গোশটাকে আমি প্রেশার কুকারে দিয়ে 4টা সিটি দিয়ে নিব। আপনাদের যদি গোশ সিদ্ধ হয়ে যায় তাহলে আর প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন নাই। আমার যেহেতু হাতে সময় নাই এবং গোশটাও সিদ্ধ হচ্ছে না, তো আমি প্রেশার কুকারে সিটি দিয়ে গোশটাকে সিদ্ধ করে নিয়েছি। গোশটা এখন পুরোপুরি কষানো হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন চলে যাব চালের প্রিপারেশন করতে। আমি 1 কেজি চাল থেকে এখানে 5 কাপ চাল নিয়ে নিয়েছি এবং 5 কাপ চালকে ধুয়ে জাস্ট পানিটা ঝরিয়ে নিয়েছি। এই চালটা এবার আমি রান্না করে নেব। আর আমি চালটা না ভেজে সরাসরি পানিতে দিয়েই রান্না করে নেব। তো আমি যে কয় কাপ চাল নিয়েছি তার ডবল পানি নিয়েছি। আমি যেহেতু 5 কাপ চাল নিয়েছি, তো আমি এখানে 10 কাপ পানি নিয়ে দিলাম এবং পানির ভিতরে আমি দারচিনি, এলাচ, লং, 1 চামচ গরম মশলার গুঁড়া, 2 টেবিল চামচ আদার রস, 2 টেবিল চামচ টক দই আর একটু কাঁচামরিচ, 3 চা চামচ লবণ দিয়েছি। আর যেহেতু গোশে লবণ ছিল, সো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে এবং কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবং এখন শুধু অপেক্ষা করব আমরা পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা যেহেতু ফুটে উঠেছে, ঠিক এ পর্যায়ে আমরা চালটা দিয়ে দিব এবং চালটা দিয়ে সঙ্গে সঙ্গে একটু নেড়ে দিব, তা না হলে চালটা নিচে থেকে দলা পেকে যাবে। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতন রান্না করব এবং মাঝে মাঝে কি করব, ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব, তা না হলে কিন্তু চালগুলো অনেকটা দলা দলা পেকে যাবে। তো আমরা ঢাকনাটা দিয়ে অপেক্ষা করব। যখন দেখব পানিটা টেনে আসছে এবং চালটা 80% রান্না হয়ে গেছে, ঠিক এ পর্যায়ে আমরা এখানে গোশগুলোকে অ্যাড করে দিব। আমাদের গোশটাও কিন্তু আমরা কষিয়ে 80% কুক করে রেখেছিলাম। তো গোশ আমাদের 80% রান্না হয়ে গেছে, চাল 80% রান্না হয়ে গেছে এবং এ পর্যায়ে আমি গোশটাকে একটু চালের সাথে মিক্সড করে আলুগুলোকেও দিয়ে দিব। আলুটাও কিন্তু আমাদের 80% প্রায় 90% কুক করা আছে। এখন আমরা একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। 10 মিনিট পরে আমরা ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দিব। আমাদের কিন্তু বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন শুধু আমরা একটু দমে দিয়ে রাখবো। তো দমে দেওয়ার জন্য আমি এখন এটার উপরে কি করব, কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব, যেমন কাজু বাদাম, কিশমিশ এবং আলু বোখারাও আপনারা অ্যাড করবেন। আমার কাছে ছিল না তাই ওই দিন অ্যাড করি নাই। আলু বোখারা, তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এটার উপরে এখন কিন্তু 2 টেবিল চামচের মতন ঘি আর একটু কেওড়া জল এবং গোলাপ জল ছিটিয়ে দিবেন। এখন একটা কাজ করছি, অবশ্যই এই কাজটা করবেন। আমি কি করেছি, হাফ কাপ কুসুম গরম পানির ভিতরে 3 টেবিল চামচ গুঁড়া দুধ এবং 1 টেবিল চামচ চিনি গুলিয়ে এটার উপর ছিটিয়ে দিচ্ছি। এটা দিলে আপনার বিরিয়ানির টেস্টটাও বাড়বে এবং সুন্দর একটা ফ্লেভারও আসবে। এখন ঢাকনাটা দিয়ে আমি জাস্ট 15 মিনিট দমে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে একটু উল্টে পাল্টে তুলে নিচ্ছি। তো সার্ভ করে নিলেই হয়ে যাচ্ছে আমাদের বিরিয়ানি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার এবং একদম সহজ উপায়ে বিরিয়ানি, বিফ বিরিয়ানি। আশা করি আজকের recipe টি আপনাদের কাছেও সবার খুব ভালো লাগবে।